গগনে গরজেমে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মুসিম আঁকা গ্রামখানি মেঘে ঢাকা ভাত পেলা এ ছোট ছোটো ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসি পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ির ফেরও তরি কুলেতে এসে যেও যেটা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুনে খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহা লয়ে নো ভুলে সকলেই দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করো না করে ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি